এর সাথে বেশি করে পারব না। হ্যাঁ, এক মুঠ দান কোনো কয় মুঠ হয়?
হ্যাঁ অনেক।
হ্যাঁ, আমার বাবাই আমার মার কাছে এতটুকু পানি দিয়েছে, এতটুকু বীজ দিয়েছে, হাতের জায়গায় হাত, চোখের জায়গায় চোখ, কানের জায়গায় কান, নাকের জায়গায় নাক, সুন্দর দুনিয়া এসে ওয়া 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 করছি না।
অনেক।
হ্যাঁ, বীজ জেনে কম পড়ছে, যদি বীজ যদি হাতের জায়গায় হাতের এনে যদি বীজ কম পড়ছে, নুলে দুনিয়া করতেছি। বীজ যদি পাই কম পড়ছে, বীজ যদি চোখে কম পড়ছে, কি বীজের জন্য বরকত নাই, ওখানে শূন্যতা।
হ্যাঁ
বীজের যেখানে বরকত নাই, বীজের যেখানে হানি হয়েছে, ওখানে শূন্যতা। তাই এই শূন্যতা পূর্ণ করার জন্য কামেল মুকাম্মেল বৈরে বৈরে কাছে যাইয়ে কোন কোন সময় তুমি যাই নে যাইও, তোমার ওই বিসমিল্লাহ যা থইবে বরকত হইব। আবার কিছু আছে বিসমিল্লাহ বুইস বললা, কিন্তু ওই গাছে তোমার বরকত হইল না। লালন সাই কি কইছে, এই আস্তে ওরে সময় কৃষি করে মিশে মিশি খেটে মরে,
হ্যাঁ ওরে সময়ে কৃষি করে মিশামিশি খেটে মরে,
ওরে সময়ে কৃষি করে মিশে মিশি খেটে মরে, ওরে গাছ যদি হয় বীজের জোরে,
তাতে ফল তো ধরে না,
বাবা
ও তাতে ফল তো ধরে না,
ওই গাছে ফল তো ধরে না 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 না, সবাই গেলে সাধন হবে না।
আরে
ওরে আমার সময় গেলে, সময় গেলে সাধন। তাইলে বাজান তুমি সময় সিনে বিসমিল্লাহ প্রয়োগ করো, যার ওজন পৃথিবীর কোনো জায়গায় নাই। একটা বট বৃক্ষের একটা ই পরে গোটা পরে, ওই গোটার ভিতরে অগণিত দানা পাওয়া যায় না, অগণিত দানা থাকে একটা বট গাছের ভিতরে। ওই দানা তুই রোপণ করো, কত কত গাছ হবে, হবে না? ইঙ্গিত দিয়ে বোঝা গেলাম, বীজের কর্ম কইরো, বীজের হেফাজত রাখো, মুর্শিদের কাছে যাইয়ে তোমার বীজকে তুমি নষ্ট করো না, সেই অকালে ঝরাইয়ে। হ্যাঁ, খেয়াল করছেন না? দেড় বাজে আলো আর আর আরো কাছে দেই, সুজন বিশ্বাস আরো কাছে বের করছে, যা কইছি মুখে ছয়, হাতে ছয়, নফসে সাত, উনিশ। আমি বিসমিল্লাহর ব্যাখ্যা কয়েকভাবে তুমি, এটা আমার শক্তি না, বইরে বইরে শক্তি, আজিম বইরে শক্তি। আজকে আনোয়ার কি করে শুনে যান, রাগ বাজাইস না।
এই টাকের পিছনে কি লেখে? সাতশো ছিয়াশি, সাতশো ছিয়াশি বিসমিল্লাহর মান লেখে না, এর কিন্তু হাকিকত আছে। সাতশো ছিয়াশিতে কি বুঝাইছে? হ্যাঁ, তোমার দেহের ভিতরে সাতশো ছিয়াশি আছে। সাত হলো সেপাত, আগুন পানি, সাত হলো সেপাত, আলিমুন বাসরুন কামিরুন কাতিরুন সামিরুন কালিমুন কাইমুন। এই যে যে সাতটা সেপাত, আলিমুন বাসরুন কালিমুন সামিরুন বাসরুন, আল্লাহ দেখে এই সাতটা সেপাত সাত। তারপর আট না, আট হলে তোমার তোমার অষ্ট, তুমি এই দেহের ভিতরে তোমার আটটা ময়া মায়া মহ তুমি যদি কাটতে পারো, তুমি সেই সাত সেপাত তুমি জাগাইতে পারো। তারপর ছয় না, এই আটটাই এই সাতটা সেপাত যে ব্যক্তি দুর্ভীত করিয়া মায়া আটটা মায়া মহ মুক্ত হইয়া যে ব্যক্তি ছয়টা কাপ শক্তি হাসিল করতে পারছে, তার বিসমিল্লাহ আগে হয়েছে, ধ্বংস হওয়া নাই। ছয়টা হলো ছয়টা কাপ শক্তি, সাত হলো সাতটা সেপাত, আর আটটা হলো অষ্টপাশ। যে অষ্টপাশ মুক্তি হয়েছে, সাতটা সেপাত তার জয় হয়েছে, আর ছয়টা কাপ শক্তি তার সাবত হয়েছে, তার জন্য বিসমিল্লাহ পূর্ণ হয়ে গেছে। আর এই বিসমিল্লাহ কোথা থেকে আসে? বিসমিল্লাহ আলমের শৌকুত, যাকে বলে মুকামে ঝিল্লি, মুকামে মাহমুদা। এখানে যার ঠিক আছে তার প্রমাণ হলো, আর একটু বাঙিয়ে কই, এটা তো বাউল গান তো। ঢাকায় শাপলা চক্করে কেরা কেরা গেছেন হাতে চা করেন। একদিন গানে গেছি ঢাকা শাপলা চক্করে যাইয়ে পানি খেলে দিয়ে উপর পালে উইটে পড়ে, খুব ইঙ্গিত কিন্তু। আমার রশিস্থানের কাছে কই, পানি যে উপর দিকে পড়ে, পানি হলে তার ডালের নিচের দিকে যাবো, পানি উপর দিকে পড়ে কে? শালা তুই বুঝোস না, এই বাতাসে ধাক্কায় পানি উপর দিকে ফেলায়। জনম ভরে খালি আমরা নিচের দিকে দায়ী করলাম, উপর দিকে দেখা পারলাম না।
হ্যাঁ, একদিনও না, একদিনও না।
পারলে গুরুর কাছে যাই সে বাতাসের কর্ম কইরে তোমার সে বীজের কর্ম উপর দিকে দায়ী কইরো, বীজের তোমার আয় থাকবো।
হ্যাঁ বেটা,
হ্যাঁ, চাল কিনছি দুই সের, দেড় সের বইরা গেছে দুবলে, আর আদেশের রান্না করছি মানুষ হলে দশজন খাবো কি? ইঙ্গিত দিয়ে গেলাম, এটা গান গাই। হ্যাঁ, প্রশ্ন তো অনেক করছে, ভক্তি স্ত্রীলিঙ্গ না পুলিঙ্গ? রাখ রাখ। একটা বয়তি অনেক প্রশ্ন করতে পারে তার মন দেয়, কিন্তু ব্যাখ্যা কিন্তু অন্য ধরনের। সাংস্কৃতিক ভাষায় বলে হলো ভক্তি স্বতন্ত্র ধর্মে, ইংলিশে বলে স্যালেন্ডার, আরবিতে বলে সেজদা, বাংলায় বলে নত। কথা কমু কত ওরে আমার ভাই, এই যে অনুগত হওয়া, স্যালেন্ডার হওয়া, নত হওয়া, এইটা ভক্তির ভাব। তাই ভক্তি কোনো পোলাও না, কোনো মেয়েও না।
হ্যাঁ
না, মাথা ঝুলাইও না, সূক্ষ্মতর পারলাম ন। কিছু কিছু বয় তীরে পেট বানাইয়া কুষ্ঠের কথা কইব, আমি তার সাথে চ্যালেঞ্জ চ্যালেঞ্জ তার। এটা হলো হক কথা। আর স্টেজের যে পামালা কথা তা কই পারি, ভক্তি ভক্তি হলো স্ত্রীলিঙ্গ, আশিকি লিঙ্গ। এটা যখন গুরুকে পূর্ণ শক্তি চাই না, একটা ভক্ত যখন স্ত্রী হয়ে জগৎ মাঝে একজন পুরুষ ওরে আমার ভাই ভজন রাজ্যে সবাই ভাইয়া সেই ভক্তিকে স্ত্রী হয়ে ভক্তিতে গুরুর চরণে সবাইকে জানাই।
হ্যাঁ বেটা,
এটা হলো বাবা এক ধরনের কথা, এটা হলো বাউল মতে কথা। আর আগের দেখো সেটা সুফি মতে কথা। এই আনোয়ার বাংলা কয়েকভাবে ব্যাখ্যা দিতে পারবো। এক হলো পাম মার্কা ব্যাখ্যা, আর হলো হাকিকতের কথা। যেমন যে বউটা নত সেইটি তো মাথায় মুড়িতে থাকে, তাহলে স্ত্রীলিঙ্গ। তাই গুরুকে প্রভু চাই না, পুরুষ মানে পূর্ণ শক্তি। ওরে এবার ভাই পূর্ণ শক্তিকে ভক্তি করে স্ত্রীর রূপ ধারণ করে দাসী হইয়া সবাইকে জানাই। ব্যাখ্যা ব্যাখ্যা বহুত পেলে আছে বাবা, শেষ নাই। তাই সুফিবাদ বলবাদ সবভাবে বুঝে হইতে হয়। আমি ইংরেজি বুঝাইলাম, সায়েন্স, ইংলিশ, বিজ্ঞান ওটা বুঝাইছি, আরবিতে বুঝাইছি, বুঝাইছি না, সব বুঝাইছি। একটা গান গাই বাজান, জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি,
হ্যাঁ বেটা, তাই তো।
অজ্ঞানতার পর্দা কাটলে,
কেন তার পর্দা কাটলে,
অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেহা চির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি।
কেন তার পর্দা কাটলে, কেন তার পর্দা কাটলে আর ফাতে হাজির হবি।
সাইয়া বসেন, সামনে বসেন। এই
জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
আমারে গান গাইতে হইলে সামনে সামনে লাগবো। আমি গান জানি না, আমার গান গাওয়ার লাগবো। আচ্ছা, গান ভালো হবে আশা করি। এই জায়গাটা পূর্ণ করেন, দেখেন যারা চেয়ারে বসে তারা বসাছে একভাবেই। হ্যাঁ পূর্ণ করেন, আমার মুরব্বীরা চাপেন। আরে বাহ, অজ্ঞানতার পর্দা কাটলে,
কেন তার পর্দা কাটলে,
অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেহা হাজির হবি।
এই
জ্ঞানী হইলেই পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে সেই দেশ হইতে মুক্তি পাবি।
বাবা ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেই হাজির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
আরে সেরে করলে ছোট বাজাও অজ্ঞান ভাবে বেটা জন্ম সরকার ঘুরতে হবে।
ওরে সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম সরকার ঘুরতে হবে।
পিছনে কিছু মুরব্বীরা যে পোলাপান গেছে যাইগে পরিবেশ দেন, অনেক জ্বালা নিয়ে আইসি গান গাইতে, কেননা আপনাদের এলাকায় আসলে পরে মনটা খুব ভালো লাগে, কেননা আমি যে গুরুর পুরা আপনারা সে গুরুর পুরা, তাই ভালো লাগে। জায়গাটা খালি গেছে পূর্ণ করে সেরে করলে
সেরে করলে অজ্ঞান ভাবে জন্ম সরকার ঘুরতে হবে।
সেরে করলে অজ্ঞান ভাবে
এই
জন্ম সরকার ঘুরতে হবে। ওই আবার জ্ঞানে হইয়া তার উন্নতি,
জ্ঞানে হয় আত্মার উন্নতি,
জ্ঞানে হইয়া তার উন্নতি, জ্ঞানী লোকের কর পাই রবি, জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি, জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি।
এই ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেই হাজির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি বেটা, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
ছোট আর ভাই অর্থ জানা শোনা বাজান অজ্ঞানী তার ভাব জানে না।
ওরে আর ভাই অর্থ জানা শোনা অজ্ঞানী তার ভাব জানে না।
আর ভাই অর্থ আর ভাই অর্থ বাবা জানা শোনা বাবা অজ্ঞানী তার ভাব জানে না। নিজের জীবন রহস্য জানিয়া লওয়া,
জীবন রহস্য জানিয়া লওয়া,
গুরুর কাছে যায়া নিজের জীবন রহস্য জানিয়া লওয়া, কামলিয়াতি হাসিল করবি। জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি, প্রেমিক হইলেই পাপ হতে মুক্তি পাবি।
ওরে অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেই হাজির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।
ছোট দেহ মনার গতির উপর বাজান রাইখো তুমি করা নজর।
দেহ মনের গতির উপর রাখতে হবে করা নজর।
সেই বিসমিল্লার শক্তি ঠিক রাখতে গেলে, বিসমিল্লাহ ঠিক রাখতে গেলে সুজন বিশ্বাস যেহেতু মঞ্চ বেশি ভাঙিয়ে পাওয়া যায় না। জাহেরি এলেম বাতনি এলেম দুই প্রকার এলেম থাকে। যা বলা যায় মঞ্চে, যা বলা যায় ঘরে, তাহা বলা যায় না মঞ্চে। কিছু কিছু এলেম আছে গুরু শিষ্য বা গুরু ভক্ত ছাড়া বাইরে বলা যায় না। ইঙ্গিত দিতেছি, দেহ মনার গতির উপর সেই শক্তি রাখতে চাইলে তার উপর রাইখো তুমি কড়া নজর।
ওরে দেহ মনের গতির উপর রাখতে হবে করা নজর।
ওরে মামা তাসমা
আই বাবা
দরদি রে, দরদি দরদি দরদি, সেই শক্তি চিনতে চাইলে রাখতে চাইলে এই দেহ মনার রতির উপর সদাই রাইখা চইল করা নজর। সরকার রশিদি বলে ভাবের সাগর,
রশিদ বলে ভাবের সাগর।
রশিদি বলে
আই বাবা পাহাড়। আচ্ছা বেটা,
রশিদি বলে ভাবের সাগর,
রশিদ বলে ভাবের সাগর।
বাজান রশিদ বলে ভাবের সাগর পাপড়ার শীতেই পাড়ি দিবি, জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি, জ্ঞানী হইলেই পাপ হতে মুক্তি পাবি।
বাবা অজ্ঞানতার পর্দা কাটলে, অজ্ঞানতার পর্দা কাটলে আর ফাতেই হাজির হবি। জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি, জ্ঞানী হইলে পাপ হইতে মুক্তি পাবি।